নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই সরস্বতী কিচেন চ্যানেল থেকে। তো বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি বিরিয়ানি রেসিপি নিয়ে। তা বিরিয়ানি রেসিপিটি কিভাবে আমি আজ তৈরি করি তা আপনাদেরকে দেখাবো। বন্ধুরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন, বিরিয়ানির জন্য এখানে নিয়েছি আটশো গ্রাম বাসমতি চাল। তো দেখুন ভেজাতে দিয়েছিলাম, অনেকটা ভিজে গেছে। তাই আটশো গ্রাম চালে নিয়েছি দেখুন আটশো গ্রাম চিকেন। তো দেখুন চিকেনের পিসগুলো কত সুন্দর আর কতটা বড় বড় করে রেখেছে। তো এখন আমি বিরিয়ানির জন্য রাইসটা চাপিয়ে দেবো। তো বন্ধুরা চিকেনটা ম্যারিনেট করে রেখে দেবো, আর চিকেনটা ম্যারিনেট করবে আমার ভাই। তো দেখুন কি কি মশলা দেবে আপনাদেরকে সবই দেখাবে।
হাফ চামচ লবণ দিলাম, বড় চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কা দিলাম, সামান্য পরিমাণ হলুদ দিলাম, হলুদটা বেশি দেবেন না। এক চামচ জিরে গুঁড়ো দিলাম, একটা লেবুর চার ভাগের এক ভাগ পাতি লেবু দিয়ে দেবেন। এরপর সমস্ত মাংসটা মেখে নেব। তারপর চার চামচ সাদা তেল দিয়ে দেবেন। বন্ধুরা ম্যারিনেট করা হয়ে গেছে, তো মাংসটা রেখে দেবো, ততক্ষণ আমার দিদি চালে জলটা চাপিয়ে দেবে।
তো দেখুন বন্ধুরা, আমি জলটা চাপিয়ে দিয়েছি, তার জন্য দিয়ে দিচ্ছি তেজপাতা জলের মধ্যে দিয়ে দিলাম। আর এই যে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি জলের মধ্যে। তো দেখুন দশ বারোটা গোলমরিচটা দিয়ে দিলাম। আর দেখুন সমস্ত সবকিছু দিয়ে দিয়েছি জলের মধ্যে। আর দিয়ে দেবো সাদা তেল, চার চামচ মতো সাদা তেল দেবো। তো দেখুন দু টুকরো নিয়েছি পাতিলেবু, তো পাতিলেবুর রসটা আমি গেলে দিয়ে দিচ্ছি, লেবুটা শুধু দিয়ে দেবো। জলটা একবার লেড়ে দিচ্ছি। তো জলের মধ্যে চার চামচ লবণ দেবো। তো বন্ধুরা চার চামচ লবণটা দিয়েছে, জলটা যতক্ষণ না ফুটে উঠবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করবো চালটা দেওয়ার জন্য।
এখন এবার জলটা ফুটে গেছে।
তো বন্ধুরা দেখুন জলটা ভালোভাবে ফুটে গেছে। তো আমি এবার যা চালগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন চালটা দিয়ে আমি এইটটি পার্সেন্ট মতো রান্নাটা করে নেব।
তো বন্ধুরা দেখুন, আলুটা আমি লবণ হলুদ দিয়ে বাড়ি থেকে সেদ্ধ করে নিয়ে আসবো।
তো বন্ধুরা, আমার দিদি আলু আর ডিম সিদ্ধ করতে গেছে, ততক্ষণ আমি চালটা দেখলাম যে সেদ্ধ হয়েছে কিনা। তো এখনও সেদ্ধ হবে। হ্যাঁ, তো এইটটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
এখানে এখানে দেখ। তো প্রথমে আমি কড়াই সাদা তেল দিয়ে দিচ্ছি মাংসগুলো ভাজার জন্য। ভাতটা একদম ঝরঝরে হয়েছে।
হুম,
তো দেখুন তেলটা খুব গরম হয়ে গেছে, তাই এবারে আমি মাংসগুলো একে একে দিয়ে দেবো, ভেজে নেবো। মাংসটা ভেজে দিলে বিরিয়ানির টেস্টটা খুবই ভালো আসে।
তো বন্ধুরা, চালটা ভাতটা খুব ঝরঝরে হয়েছে, এই দেখুন। এইভাবে আপনারা ঝরঝরে করে নামাবেন, তাতে বিরিয়ানিটা খুব ঝরঝরে হবে।
তো দেখুন মাংসগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, তো এবার আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর ভাজাটা হয়েছে দেখুন। তো এইভাবে আমি একে একে সব মাংসগুলো ভেজে নেব। তো বন্ধুরা এবার আমি পেঁয়াজের বেরেস্তাটা ভেজে নেব। তো বন্ধুরা দেখুন পেঁয়াজের বেরেস্তাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে দেখুন। এবার আমি তেল তুলে নেব। দুটো তেজপাতা, গোটা গরম মশলা। তো তেজপাতা আর গোটা গরম মশলাটা দিয়ে দিয়েছি। আর এই দেখুন এবার আমি বাটা মশলা দেবো। এটা আছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে ভালো করে আমি ফেটিয়ে নেবো এইভাবে তেলের মধ্যে। মশলাটা দেওয়ার পর ভালো করে নেড়ে নেব।
অল্প একটু পরিমাণ মতো লবণ দেবো, কারণ তো আমি ভাতে আগে থেকে লবণ দিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা লবণটা দিয়ে আবারও ভালো করে লাড়বো। তো বন্ধুরা দেখুন খুবই অল্প পরিমাণ একটু চিনি দিয়ে দিলাম। তো বন্ধুরা এবার আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ভালো করে লাড়বো। তো দেখুন মশলাটা ভালোভাবে লেড়ে নিয়েছে। তো এবার দিয়ে দেবো টক দই। টক দইটা আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম। হাফ চামচ দিয়ে দিলাম বিরিয়ানির মশলা। আবারও ভালো করে লাড়বো। তো বন্ধুরা দেখুন ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। তো ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছে। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা। তো দেখুন বন্ধুরা ভালোভাবে আমি কষিয়ে নিয়ে আসছি। এবার আমি দিয়ে দিচ্ছি জল। তো দেখুন আর একটু জল দেবো মাংসগুলো। তো বন্ধুরা আমি মাংসটা জল দিয়ে ভালোভাবে লেড়ে নিয়েছি। তো এবার আমি সেদ্ধ রাখা আলুগুলো দিয়ে দেবো সব একে একে। দেওয়ার পর ভালো করে একটু লেড়ে নেব। দেখুন আলুগুলো দিয়ে আমি ভালো করে একটু লেড়ে নিলাম। এবার আমি চাপা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন রান্নাটা হয়ে গেছে। আর একটু গ্রেভি গ্রেভি রেখেছি, কারণ বিরিয়ানিতে তো দিতে হবে, তার জন্য একটু গ্রেভি রাখতে হবে।
দশ হাজার টাকা আমাকে পাঠিয়ে দে, যেমন করে হোক।
তো এখন আমি নামিয়ে নিচ্ছি। মাংসটা আলুটা তুলে নেব। তো বন্ধুরা দেখুন দুই ভাই বোনে তুলে নিচ্ছে মাংসটা আর আলুটা। আর এই যে দেখুন তলাতে যে গ্রেভিটা আছে, গ্রেভিটা তো বিরিয়ানিতে লাগবে।
বন্ধু একটু হালকা ঘি দিয়ে দিলাম তলাতে, না হলে লেগে যাবে। হ্যালো, তলায় হালকা চারটি ভাত দিয়ে দেবো, তারপরে গ্রেভি দেবো।
তো এই যে গ্রেভি দেওয়া হয়েছে, তারপর আর এক পরো ভাত দিয়ে দেবো।
ভাতটা খুব ঝরঝরে হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হুম, খুবই ঝরঝরে।
তো দেখুন আর এক পরনে যে গ্রেভিটা আবারও দিয়ে দিল। এবার আমি মাংস আর আলুগুলো দিয়ে দেবো। থাক, এক পরন আলু দিতে আর এক পরন মাংসটা দিয়ে দিলে হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, সব গ্রেভিটা দিয়ে দিলাম। তো এবার মাংসগুলো আলুগুলো সব দিয়ে দেবো।
ওই আলুটা
কোন আলুটা গো দিয়ে দিচ্ছে তো।
ওইটা।
এবার দেবো কেশর ভেজানো দুধ।
তো দেখুন দুধে কেশরটা ভেজাতে দিয়েছিল, কালারটা কত সুন্দর হয়েছে দেখুন।
এটা চা ছাঁকনিটা ইউজ করছি এই কারণে অনেক কিছু পড়ে গেছে, যদি কিছু পড়ে থাকে তাহলে তলায় যাবে না। হালকা কিশমিশ দিয়ে দিচ্ছি।
এক মুখে
এই যে গোলাপ জল
গোলাপ জল আর এক মুখে দিয়ে দে
দুই মুখ দুই মুখি দেবো। হ্যাঁ বন্ধুরা, এটা কেওড়া জল দেবো।
কেওড়া জল দো
দিদি এটা কটা কতগুলো দেবো?
দুমুখে।
এটা দুমুখি দেবো।
তো বন্ধুরা সব শেষে দিয়ে দেবো মিঠা আতর, চার ফোঁটা মাত্র দেবো। আর মিঠা আতরটা খুব সেন্ট হয়, তার জন্য অল্প পরিমাণে দিতে হয়। এবার দিয়ে দিচ্ছি ঘি।
তারপর বেরেস্তা, পেঁয়াজের বেরেস্তাটা লাস্টে দেবো। এবার বিরিয়ানি মশলাটা এরপর দিয়ে দেবো। তলায় দিতে হতো কিন্তু মনে ছিল না। এই যে বন্ধুরা, এবার চাপা দিয়ে দেবো।
তো এবার আমি দমে বসে দিচ্ছি। তো বন্ধুরা দশ মিনিট দমে দিয়েছিলাম, তো এবার আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে। এই যে দেখুন ভেতরে খুব সুন্দর লাগছে দেখুন দেখতে, অসাধারণ হয়েছে। এই দেখুন একদম ভাতটা ঝরঝরে হয়েছে, একদম ঝরঝরে বিরিয়ানিটা হয়েছে। তো দেখুন আমি একটা এই যে বড় একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে ঢেলে নেব। তো দেখুন কতটা ঝরঝরে হয়েছে। তো বন্ধুরা দেখুন একটা আমি বড় বাটিতে ঢেলে রেখেছিলাম, তার জন্য আমি তুলে নিয়ে এলাম অর্ধেক। দেখুন কত সুন্দর বিরিয়ানিটা হয়েছে। আর এই আমি বিরিয়ানিটা এই যে একটা প্লেটে তুলে দেখাচ্ছি, আর কতটা শুধু ঝরঝরে হয়েছে দেখুন, একদম ঝরঝরে হয়ে গেছে। আর এই যে দেখুন লেগ পিসটা কত সুন্দর লাগছে দেখতে। দেখাচ্ছি লেগ পিসটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে দেখুন, একদম সেদ্ধ হয়ে গেছে দেখুন, খুব সুন্দর লাগছে দেখতে। এই দেখুন একেবারে সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন আলুগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন একেবারে সেদ্ধ হয়ে গেছে। আর বন্ধুরা কি বলবো, বিরিয়ানিটা তো খেতে তো অসাধারণ হয়েছে। দেখুন চিকেন বিরিয়ানির সঙ্গে ডিম শুধু দিয়েছিলাম, খেতে তো খুবই ভালো লাগছে। তো বন্ধুরা আজকে বিরিয়ানিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে পাশে থাকবেন। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।